নমস্কার বন্ধুরা, SwaderThikanaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে মাটন কিমা আর মাটনের চর্বি দিয়ে একটা অসাধারণ Ghugni Recipe শেয়ার করছি। যে কোনো ঘুগনিকে একদম অসাধারণ করে তুলতে পারে এই মাটনের কিমা আর মাটনের চর্বি। তাহলে দেখুন, এখানে আমি প্রথমে মটর ভিজিয়ে রেখেছি। আমি সারা রাত মটরটা ভিজিয়েছি। এখানে প্রায় আমি দু কাপের মতন মটর ভিজিয়েছিলাম। এবার এখানে প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে জল একটু হালকা উষ্ণ গরম হয়েছে, তারপরে মটরটা ধুয়ে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ আর একটু সর্ষের তেল। এই সব জিনিসগুলো দিয়ে একটু মিক্স করে আমি ঢাকা দিয়ে এটাকে প্রায় তিনটে সিটি আসা অবধি ওয়েট করব। আর সিটি দেওয়ার সময় সবসময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন, তাহলে খুব ভালো মটরটা সেদ্ধ হবে। দেখুন, এখানে তিনটে সিটি আসার পরে আমি গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঠান্ডা করার পরে প্রেশারটা খুলে আপনাদের দেখাচ্ছি, একদম মটরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি মটর সেদ্ধ করেন তাহলে একদম মটরটা ভালো সেদ্ধ হবে। অনেক সময় মটর সেদ্ধ করতে যে আমরা দেখি যে মটরটা খুব বেশি গলে গেছে কিংবা অনেকটা শক্ত হয়ে গেছে। এইভাবে করলে কিন্তু কখনোই সেই অসুবিধেটা হবে না। আমি এখানে মটনের কিমা নিয়েছি দেড়শো গ্রাম, আর তার সাথে অল্প একটু চর্বিও আছে। এখানে দেখুন কিমাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অল্প একটু নুন দিলাম, তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়ো, একটু লেবুর রস দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতন, আর তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল খুব সামান্য পরিমাণে। দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। দেখুন এইভাবে মাটনের কিমাটা আমি মিক্স করে দিয়েছি, মিক্স করে এটা আমি রেখে দেব। এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রাখলেই হবে। আর তার সাথে এখানে দেখুন আমি নিয়েছি মাটনের চর্বি, এটার মধ্যে আমি কিচ্ছু মিক্স করিনি, এটা এমনিই রেখে দিলাম। আর এবার এখানে আমি কড়াই গরম করেছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে কিছু ফোড়ন দিচ্ছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা, তার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু হালকা লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। মশলাটা কিভাবে কষাচ্ছেন আর কিভাবে এই রান্নাটা হচ্ছে তার উপরেই কিন্তু পুরো ঘুগনির টেস্টটা ডিপেন্ড করে। তাই এখানে দেখুন পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভাজার পরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি ছোটো চামচের দু চামচ। দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি একটা বড় টমেটো ছোট ছোট করে কুচি করে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা দেব, সেই মশলার সাথে একসাথে এই টমেটোটাকে ভালো করে নরম করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি দিয়েছি হলুদ, নুন স্বাদ মতন, ছোটো চামচের এক চামচের মতন দিচ্ছি জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়েছি ধনের গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এটা খুব ভালো করে মিক্স করে ভাজতে হবে। এখানে খুব বেশি নুন প্রয়োজন নেই, যেহেতু আমি মটরটা যখন সেদ্ধ করেছিলাম তার মধ্যেও নুন দিয়েছি, আবার মাটনের কিমাটা যখন আমি ম্যারিনেট করতে দিয়েছি তার মধ্যেও একটু নুন দিয়েছি। তাই এখানে অল্প সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। এই মশলা কিভাবে ভাজছেন, কতটা ভালোভাবে মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে, ততটাই কিন্তু মাটনের ঘুগনির টেস্টটা ভালো হবে। এবারে দেখুন এখানে যে কিমাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিক্স করে ভাজতে হবে। যেহেতু মাটন কিমা হতে একটু টাইম নেয়, তাই এখানে আমি এটা একটু ম্যারিনেট করে রেখেছিলাম পাঁচ দশ মিনিট, তারপরে এটা আমি এখানে অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পরে এখানে মাটন কিমাটা দিয়ে একটু কষিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য হতে দেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। খুলে দেখুন অনেকটাই মাটনের কিমাটা সেদ্ধ হয়ে গেছে, তেল একদম বেরিয়ে এসছে মশলার থেকে। আপনারা বুঝতেই পারছেন কিভাবে তেলটা বেরিয়ে এসছে। যখন মাটন কিমাটা সেদ্ধ হয়ে যাবে তারপর এখানে আমি মাটনের চর্বিটা অ্যাড করেছি। চর্বিটা খুব বেশিক্ষণ সময় নেয় না হতে, যেহেতু চর্বি থেকে অনেকটা তেল বেরিয়ে আসে, তাই এটা খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখুন চর্বিটা দেওয়া মাত্রই আস্তে আস্তে এটা একদম নরম হয়ে যাবে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে খুব ভালোভাবে যখন মশলাটা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তারপর এখানে আমি মটরটা অ্যাড করে দিচ্ছি।
মটরগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম বেশি নরম হয়ে যায়নি আর একদম শক্তও নেই। তবে মটরের উপরে ডিপেন্ড করে কতটা সিটি প্রয়োজন হবে, আপনারা সেই আন্দাজ করেই কিন্তু সিটি দেবেন। আমি এখানে তিনটে সিটি দিয়েছিলাম। এবারে দেখুন এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি তিনটে, আর দিয়ে দিয়েছি আমি ধনে পাতার কুচি। দেওয়ার পর এটা একটু মিক্স করে নিয়েছি। এটা একটু কিছুক্ষণের জন্য হতে দেবো যাতে কি কিমার সাথে মটরটা খুব ভালোভাবে মিশে যায়। তার জন্য এটা আমি ঢাকা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য এটা আমি লো ফ্লেমে করে নেব। ঠিক তিন মিনিট পর আমি এখানে ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এই মটন কিমার ঘুগনির। ভীষণই ভালো কালার আর ভীষণ খেতে ভালো হয় এই ঘুগনিটা, একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন। আর এখানে দেখুন আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি ছোটো চামচের হাফ চামচ চিনি। এখানে গরম মশলা গুঁড়ো আর চিনিটা দিলে খুব সুন্দর একটা টেস্ট ব্যালেন্স হয়।